ছাত্র জনতার অভ্যুত্থানের পর গত পাঁচই আগস্ট ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তখন সেনাবাহিনী প্রধান গণমাধ্যমকে বলেছেন শেখ হাসিনা পদত্যাগ করেছেন। দীর্ঘ ছয় সপ্তাহ পর সামনে এলো সেই পদত্যাগপত্র, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ফেসবুকে ছড়িয়ে পড়া ওই পদত্যাগপত্রে দেখা গেছে, গত পাঁচই আগস্ট রাষ্ট্রপতি বরাবর প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে পাঠানো হয়েছিল একটি চিঠি। তবে আওয়ামী লীগের নেতাদের তাদের ফেসবুক ভেরিফাইড পেজে এই পদত্যাগপত্রকে ভুয়া দাবি করেছে। দলটি বলছে, দেশের টিভি চ্যানেলের ফেসবুকে এরকম অপরিপক্ক এডিটেড কোনো পদত্যাগপত্র প্রকাশ এটা দৈনন্দিন মাত্রা। তারা বলছেন, সম্পূর্ণ এই পদত্যাগপত্রটি একটি ভুয়া পদত্যাগপত্র। তাদের ভুলগুলো তারা ধরিয়ে দিয়েছেন। তারা ভুলেও এখনো মুজিব বর্ষ লেগো লাগিয়ে রেখেছে, যেই মুজিব বর্ষ দুই হাজার একুশ সালেই শেষ হয়েছে। লক্ষ্য করুন, ভুয়া এই পদত্যাগপত্রটি অত্যন্ত অস্পষ্ট। পদত্যাগপত্রের ভাষা দেখুন, যা মন চায় তা একটা কিছু লিখে পাবলিশ করে দিয়েছে। শেখ হাসিনার স্বাক্ষরটিও গুগল থেকে নিয়েছে, যাতে স্পষ্ট দেখা যাচ্ছে মূল পেজের সঙ্গে স্বাক্ষরের অংশের পিক্সেলের পার্থক্য। পাঁচই আগস্ট ছিল এগারোই শ্রাবণ, পদত্যাগপত্রে দেওয়া হয় বিশে শ্রাবণ। পোস্টে আরও লিখেছে, দেশের মিডিয়াকে এরকম নগ্নভাবে ব্যবহার করে নিজেদের হাসির পাত্র বানাবেন না। শেখ হাসিনা পদত্যাগ করায় যে আনুষ্ঠানিকতা সেই সময় নেয়নি, তিনি সোজা তেজগাঁও থেকে বিমানে করে ভারতে গেছেন।